আজকে ভেঙে গেল। আজকে 10 তারিখ। দেখেন বাড়িটা কীভাবে ভেঙে যাচ্ছে। এই দেখেন পুরো বাড়ি ফাটল ধরে নিয়েছে, এই যে ছাদ ফাটতে লেগেছে, পুরো বাড়িটি আস্তে আস্তে যা পুরোটা চলে গেল নদীর জলে। আজকে আবারও তারানগরে ভয়ানক ভাঙন, সকাল থেকে পুরো ভাঙন।
করবে তা মানুষ তাল পাচ্ছে না, বেতাল হয়ে গিয়েছে, কঠিন ভয়ঙ্কর রূপ ধরে নিয়েছে। এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, বাড়িটা নিমেষের মধ্যে মিশে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। বিম ওখানে নাই, দুটো ছাদ যদি একসঙ্গে জয়েন্ট থাকতো তো দেখুন কিভাবে বাড়িটা নিচে নেমে হ্যাঁ কিভাবে নেমে গেল। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
দেখেন কত ক্ষতি হচ্ছে, দেখেন আমাদের মুর্শিদাবাদের নেতা মন্ত্রীর উপর ভরসা করে লাভ নেই।
কিভাবে মানুষের অসহায় মানুষদের ঘর বাড়িগুলো নদীর তলে তলিয়ে যাচ্ছে।
দেখেন কিভাবে বাড়ি তলিয়ে গেল।
দেখেন কি অবস্থা, এ বাড়িটা চলে গেল, এ বাড়িটা চলে যাচ্ছে। দেখেন কি অবস্থা, ভয়ঙ্কর ভাবে চলে গেল বাড়িটা, তিলিকের ভিতরে বাড়িটা চলে গেল। দেখতেই পেলেন আপনারা কি ভয়ঙ্কর অবস্থা তারানগরের, দেখতেই পাচ্ছেন আপনারা
বিলীন হয়ে যাচ্ছে একবারে চোখের সামনে। ভয়ঙ্কর পরিস্থিতি এই তারানগরের, একবারে কিভাবে তলে যাচ্ছে, কিভাবে তলে যাচ্ছে। সরো সরো, এই সরে। এই দেখুন কিভাবে তলে যাচ্ছে একদিকে, এই যে তলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কি ভয়ঙ্কর পরিস্থিতি। তারানগরে আবারও শুরু, রাধাকৃষ্ণপুর পরে পরেই এই তারানগরের ভয়ঙ্কর কার্টুন আবারও শুরু হয়ে গেল। এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সরাসরি আজকের আপডেট আমি তুলে ধরবো তারানগরের কিভাবে তলিয়ে যাচ্ছে। এই দেখুন কিভাবে তলিয়ে, এটাকেই বলে কার্টুন। এই যে আস্তে আস্তে বসে নিবে, এটাকেই বলে কার্টুন। দেখুন কি ভয়ঙ্কর রূপ ধারণ করবে এই পদ্মা, কি ভয়ঙ্কর রূপ ধারণ করছে এই পদ্মা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর রূপ ধারণ করছে, আস্তে আস্তে তলিয়ে যাচ্ছে। এইদিকে এই একদিকে এই যে কলা গাছ, এই যে কলা গাছও তলিয়ে যাচ্ছে, এই তলিয়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। এই দেখুন তলিয়ে যাচ্ছে আস্তে আস্তে, তলিয়ে গেল, এই জায়গাটি তলিয়ে গেল এক্ষুনি।
কিভাবে ভয়ঙ্কর ভাবে চলে যাচ্ছে, দেখেন কি অবস্থা। পানি দেখেন কি অবস্থা, ভয়ঙ্কর ভাবে যাচ্ছে, বুঝতেই পারছেন আপনারা দেখে, ভয়ঙ্কর ভাবে যাচ্ছে। পানির স্পিড দেখে কটা কান তো অন্য। এই দেখেন কি অবস্থা, কি ভয়ানক ভাবে যাচ্ছে, দেখেন আওয়াজ দেখেছেন কি ভয়ানক ভাবে যাচ্ছে। সাথে দেখ, সাথে দেখ কি অবস্থা, কি ভাবে যাচ্ছে, কত দূর লেগেছে দেখেন কি অবস্থা, কি ভয়ঙ্কর ভাবে যাচ্ছে। একবারে খাড়ো ভাবে বসে দিয়েছে একবারে, দেখেন কত দূর লে। হে খাদের, বাড়ির কাছে আস্তে আস্তে থাকিস না, দূরে থাক।
সব শেষ হয়ে গেল। দেখেন, ওই বাঁশের ওখানে থোপ ছিল, সব একবারে একবারে খারাপভাবে চলে গেছে। কি অবস্থা দেখেছেন? কি ভয়ানকভাবে কাটছে দেখেন, কি ভয়ানকভাবে, ভয়ানকভাবে কাটছে, ভয়ঙ্করভাবে।
আজ আবার শুক্রবার।
হুম।